শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাকি কাজগুলো তোমাদেরকে শেয়ার করলাম না। তারপরে ঘরে এসে চাটা করছি। চা হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। তারপরে চা বাবাকে দিলাম, আমিও নিলাম। তারপরে আমি চাটা খাচ্ছি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করো। আগের দিন তোমাদের দাদাভাই আর আমি ঘুরতে বেরিয়েছিলাম, এই একটা বাড়িতেই মুরগিটা দেখেছি। দূরের থেকে ভিডিও করি, ততটা ভালো আনতে পারিনি। মুরগিটা এত সুন্দর দেখে মনে হচ্ছে খাই, তাই কিনে নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপরে মা কেটে দিচ্ছে, আমি তো কাটতে পারি না, তাই মা কেটে দিচ্ছে। তারপরে মা কেটে দিয়েছে। তারপরে আমি টক দই দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হবে। আমি টক দইটা দিলাম, দিয়ে মাখাচ্ছি, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আলুগুলো কেটে নিলাম, তারপরে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করতে হবে তেল মশলা যাওয়ার জন্য। কড়াইতে তেল দিলাম, তেলে লবণ হলুদ দিয়ে আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো ভেজে তুলে নিলাম। তারপরে তেলে পেঁয়াজ দিলাম, নেড়ে চেড়ে তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পরে মিক্সার করেছিলাম, সেই মিক্সারের মশলাটা ঢেলে দিলাম। তারপরে নেড়ে চেড়ে মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি, লবণ হলুদ দিলাম। তারপর ভালো করে নাড়তে হবে, নাড়ছি। আর রান্নার গন্ধ পেয়ে আমাদের সন্টু দেখো নিচে চলে এসেছে। তরকারিটা ফুটছে, তারপরে আমি তরকারিটা নামিয়ে নিলাম। তারপরে গ্যাসটা ভালো করে মুছে নিলাম। বাবা চান দান করে ঘরে আসলো, আমি বাবাকে ভাত দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।